আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনাদের নিয়ে আসছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের জমিতে জমিতে এখানে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের পরিপক্ক কাটিং কাটা হচ্ছে। দেখেন এই ঘাসগুলা কিন্তু শুকনা পাতা বেষ্টিত ঘাস, যেখানে পরিপক্ক কাটিং হয়েছে এই ঘাসগুলা কাটতেছি। আপনারা জানেন এই ঘাসটা বর্তমানে সবচাইতে বেশি প্রোটিন সমৃদ্ধ ঘাস, বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন। ছাগল, ভেড়া, গারল যে কোনো গরু মহিষের জন্য একটা ভালো একটা ঘাস, মিষ্টি স্বাদযুক্ত রসালো ঘাসটা। দেখেন এই ঘাসটা এই যে এখান থেকে কাটা হয়েছে ইতিপূর্বে, কিছুদিন পূর্বে, সেখানে কিন্তু আবার নতুন করে ঘাসগুলো হচ্ছে। এই ঘাসটার বৈশিষ্ট্য হচ্ছে আপনি যতবার কাটবেন ঠিক ততবারই আবার পুনরায় আগের মতো ঘাস হয়ে যায়। এই দেখেন এখানে ঘাস কাট কেটে নেওয়া হয়েছে, আবার নতুন করে কিন্তু আবার ঘাসগুলো হচ্ছে, অঙ্কুর বের হচ্ছে। এটা কিন্তু পুরা ক্ষেতটা জুড়ে যায়। আর দেখেন একটু পিছনে ওই যে ওখান থেকে ঘাস কাটা হয়েছে, আবার পুনরায় কিন্তু ফলন হয়েছে। দেখেন একটু, দেখেন কি পরিমাণ ঘাসটা জমে উঠেছে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস এটা আরও বড় হবে, কিছুদিন পরে দেখ এটা আরও আরও বেড়ে যাবে। এটা দিন দিন কিন্তু এটা বাড়তেই থাকে। একটা সোপাতে অধিক পরিমাণ পাতা বিশিষ্ট, একটা ঝাড়ে অধিক ফলন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের। যদি আপনি এরকম ঘাস চাষ করতে চান আপনার গবাদি পশুর জন্য।